আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, তারাই কিনা টানা দুই ম্যাচ হেরে এক প্রকার বিদায় নিয়েই ফেলেছে। তবে শেষ হয়েও হলো না শেষ, পাকিস্তানের আশাও বেঁচে আছে হারিকেনের মিটমিটে আলোর মতো। বাংলাদেশ যদি নিউজিল্যান্ডকে হারায়, পাকিস্তান যদি বাংলাদেশকে হারায় আর নিউজিল্যান্ড যদি ভারতের কাছে হারে, তাহলে আশা টিকে থাকবে পাকিস্তানের। যদিও এই সমীকরণে আসবে রান রেটের হিসেব নিকেশ। আর এই কারণে নিউজিল্যান্ড বাংলাদেশ ম্যাচে গোটা পাকিস্তান সমর্থন করছে বাংলাদেশকে। যদিও পাকিস্তানের অধিনায়ক Mohammad Rizwan মানছেন এবারের মতো আশা প্রায় শেষ পাকিস্তানের। ভারতের বিপক্ষে একপেশে হারের পর রিজওয়ান বলেন, এই মুহূর্তে তো এটাই বলতে পারেন যে সব শেষ হয়ে গেছে, এটাই সত্যি। এখন সামনের ম্যাচে বাংলাদেশ কি করবে নিউজিল্যান্ডের সঙ্গে দেখব আমরা। তারপর ভারতের বিপক্ষে নিউজিল্যান্ডের ম্যাচে কি হয়, আমরা কি করতে পারি, সব মিলিয়ে লম্বা ভ্রমণ। হ্যাঁ, আমাদের আল্লাহর ওপর বিশ্বাস এবং আশা আছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের টিকে থাকা এখন অন্য দলগুলোর ওপর নির্ভর করছে। যদিও অন্য দলের কাঁধে চেপে আশা রাখা খুব একটা পছন্দ নয় বলেও জানিয়েছেন রিজওয়ান। তার ভাষায়, সত্যি বলতে অধিনায়ক হিসেবে এটা আমার পছন্দ নয়। যদি নিজেদের সামর্থ্য থাকে, নিজের পথে যদি জেতা যায় তাহলে করে দেখানো উচিত, নইলে অন্য কারো আশ্রয়ে তাকিয়ে থাকা এসবের কোনো মূল্য নেই আমার কাছে। টুর্নামেন্টে আছি নাকি ছিটকে গেছি সেটা নিয়েও মোটেও ভাবছি না। হ্যাঁ, নিউজিল্যান্ড আমাদের হারিয়েছে, ভারতও হারিয়েছে, আমরা মেনে নিচ্ছি। আমরা ভালো খেলতে পারি, খারাপও খেলতে পারি। আল্লাহ আমাদের একটা সুযোগ দিয়েছেন, এটা নিয়ে কিছু বলতে পারি না। পাকিস্তানের সমর্থকরা অবশ্য কায় মনোবাক্যে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচে বাংলাদেশকে সমর্থন দিচ্ছেন। রাওয়ালপিন্ডিতে আজকের ম্যাচে তাই অনুমানের চেয়ে বেশি দর্শক সমর্থন আশা করতেই পারে বাংলাদেশ দল। Siam Chowdhury, bdcrictime.